আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কি একটি বাজেট ফ্রেন্ডলি, ফিচার প্যাকড, সেই সাথে গুড লুকিং একটি টিডাব্লিউএস খুঁজছেন? তাহলে কিন্তু আপনারা আমাদের Mobicom E Q ten মডেলটাকে দেখতে পারেন, যাতে থাকছে থার্টিন মিলিমিটারের ড্রাইভার, যার ফলে এখান থেকে আপনারা খুবই ইমার্সিভ একটি মিউজিক লিসেনিং এক্সপিরিয়েন্স পাবেন। এবং সেই সাথে থাকছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি, যার রেঞ্জ কিন্তু টেন মিটার দেওয়া হয়েছে এবং কানেকশনের মাঝে কিন্তু কোনো রকমের কোনো ডিস্ট্র্যাকশন পায়নি এবং কানেক্টিং স্পিডও যথেষ্ট ফাস্ট ছিল। এবং সেই সাথে থাকছে থ্রি হান্ড্রেড মিলি অ্যাম্প আওয়ারের ব্যাটারি, যার ফলে কিন্তু এখান থেকে আপনারা টোয়েন্টি আওয়ার প্লাস একটি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং আরও থাকছে ইএনসি সুবিধা, অর্থাৎ এনভায়রনমেন্টাল নয়েজ ক্যান্সেলেশন, যার ফলে কিন্তু আপনারা টোটালি একটি নয়েজ ফ্রি ভয়েস অথবা মিউজিক এক্সপিরিয়েন্স করতে পারবেন। এবং এই টিডাব্লিউএসটি কিন্তু আমাদের কাছে টোটাল তিনটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। একটি অফ হোয়াইট কালার অথবা ক্রিম কালার বলতে পারেন, আরেকটি হলো হোয়াইট কালার এবং আরেকটি ব্ল্যাক কালার। এবং তিনটি কালার ভেরিয়েন্টে কিন্তু আপনারা লিডের ভিতরে আলাদা করে ডিফারেন্ট কালারের কন্ট্রাস্ট করা আছে, যা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। যেমন ব্ল্যাক কালারটিতে রেড কন্ট্রাস্ট করা হয়েছে এবং হোয়াইট কালারটিতে অ্যাশ কালার অথবা গ্রে কালার কন্ট্রাস্ট।